সকলে ভালো আছেন। আজকে কয়েকটি সোশ্যাল মিডিয়া ভিডিও দেখে মনটা খুব আনন্দ লাগছে। কেন আনন্দ লাগছে জানেন? মানুষ চব্বিশে জুলাই আন্দোলনের পর থেকে মানুষ কথা বলার অধিকার পেয়ে গেছে। মানুষ এখন কথা বলতে পারে, মানুষ এখন স্বাধীনতা পেয়েছে জুলাই আন্দোলনের পর থেকে। আর আগে কিন্তু মানুষ ইচ্ছা করলে কথা বলতে পারতো না, মনের যে কথা, মনের যে ভাষা, সেটা বলতে পারতো না। আজকে কেন বললাম জানেন সে কথাটা? সে কথাটা বলেছি আজকে অনেকেই ট্রেনে, বাসে, লঞ্চে, বিভিন্ন গন্তব্যে মানুষ নারীর টানে বাড়িতে ফিরে গেছে ভোট দেওয়ার জন্য। আমাদের বারো তারিখ বাংলাদেশের নির্বাচন, আমাদের সরকার থেকে বন্ধ দেওয়া হয়েছে ভোট দেওয়ার জন্য। অনেকেই ট্রেনে, বাসে, লঞ্চে যে যেভাবেই পারে বাড়িতে গেল। কিন্তু এখানে আরেকটি আনন্দের বিষয় হলো, মানুষ দেখলাম ট্রেনের ছাদে থেকে, ট্রেন থেকে মিছিল করতেছে, দাঁড়িপাল্লা, দাঁড়িপাল্লা। আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ পাকের কাছে শুকরিয়া। কারণ আজকে যদি দাঁড়িপাল্লা বিজয় হয়, হা ভোট নির্বাচিত হয়, তাহলে কিন্তু এদেশে মানুষের অধিকার, মানুষের কথা বলার স্বাধীনতা, মানুষের চলাফেরার স্বাধীনতা আবার আমাদের মাঝে ফিরে আসবে। কারণ এদেশে যে আমি একজন নাগরিক, আমি একজন মানুষ হিসাবে তখনই আমি মূল্যায়ন পাব।
তাই মহান আল্লাহ পাকের দরবারে লাখপতি শুকরিয়া জানাই। আবারও যে একটা আনন্দ মানুষের মনে দেখলাম, মিছিল করতে করতে তার গন্তব্যে যাচ্ছে, তাহলে এই অধিকারটা ফিরে পেয়েছে। জুলাই আন্দোলনের পর থেকেই মানুষ কিন্তু কথা বলার অধিকার পেয়েছে। এর আগে কিন্তু ইচ্ছা করলে মনের কথাটা আপনারা প্রকাশ করতে পারেননি। আজকে দেখলাম ট্রেনের মাঝে উইটা, বাসের মাঝে উইটা, লঞ্চের মাঝে উইটা আপনারা মিছিল করতে করতে মনের আনন্দে যাচ্ছেন বাড়িতে। সেটা একমাত্র জুলাই যোদ্ধাদের কারণে। জুলাই যোদ্ধারা যদি সেই দিন লাফিয়ে না পড়তো তাহলে কিন্তু আমরা স্বাধীনতা পেতাম না, কথা বলতে পারতাম না। এই জন্য যারা নিহত হয়েছেন জুলাই যোদ্ধারা, তাদের জন্য দোয়া করি, আল্লাহ পাক তাদেরকে জান্নাতুল ফেরদাউস দান করুক। এবং যারা আহত আছেন তাদেরকে আল্লাহ পাক তারা অতি শীঘ্রই তাদেরকে সুস্থতা দান করুক। এই জন্য আমি সকলের জন্য আমি দোয়া করি, আল্লাহ পাক যারা জুলাই যুদ্ধের আন্দোলনের সাথে জড়িত ছিলেন আপনাদেরকেও আল্লাহ পাক শান্ত বসিত করুক। কারণ আপনারা যদি জুলাই আন্দোলনে না নামতেন তাহলে কিন্তু আমরা কথা বলার অধিকার পেতাম না। স্বৈরাচার হাসিনার হাতেই ত্যাগ স্বীকার করে থাকতে হতো, যেমন আমরা ছিলাম আগে হাসিনার আমলে, স্বৈরাচার হাসিনার আমলে ছিলাম আমরা বাংলাদেশের ভাড়াটিয়া, এরকমই মনে হতো আমাদের। কারণ আমরা ইচ্ছা করলে আমরা মনের ভাষা প্রকাশ করতে পারতাম না। আজকে জুলাই যোদ্ধাদের কারণেই কিন্তু আমরা কথা বলার অধিকার পেয়েছি, স্বাধীনতার অধিকার পেয়েছি। আমরা কাকে নির্বাচিত করব, কাকে নির্বাচিত করব না, আমাদের স্বাধীনতা আমাদের কাছে এসে পড়েছে শুধু একমাত্র জুলাই যোদ্ধাদের কারণে। এই জন্য সবসময় আমি মহান আল্লাহ পাকের কাছে শুকরিয়া জানাই। আমি ভেবেছিলাম কোনো এক সময় মৃত্যুর আগে কি আমি দেখে যেতে পারবো কিনা এই স্বৈরাচার হাসিনার পতনটা, কিন্তু মহান আল্লাহ পাকের মেহেরবানিতে কিভাবে কিভাবে যে পতন হয়ে গেল, এর থেকে কত ভয়াবহ ভয়াবহ ঘটনা ঘটলো, কিন্তু স্বৈরাচার হাসিনার পতন হলো না। কিন্তু রাজাকারের বাচ্চা বলার কারণেই কিন্তু তার এই বাংলাদেশের নেতৃত্ব থেকে তার রিজিক উঠে গিয়েছে। কখন মহান আল্লাহ পাক কাকে কি করেন সেটা মহান আল্লাহ পাকই ভালো জানেন।
এই জন্য ক্ষমতায় বসে অহংকার করাটা ঠিক না, কারণ ক্ষমতা হচ্ছে জনগণের হাতে। জনগণ তোমাকে যে চেয়ারে বসাতেও পারে, ওই চেয়ার থেকে লাথি মেরে ফেলাতে ফেলে দিতেও পারে। এই ক্ষমতার অধিকারী হয়েছে বাংলাদেশের জনগণ। তাহলে জনগণের ভোটে তুমি এই গদিতে বৈশা তুমি জনগণের উপরে তুমি গুলি চালাবা, সেটা হতে পারে না। সেটা জুলাই যোদ্ধারা তখন মেনে নেয়নি। কারণ জুলাই আন্দোলনে আমরা যখন জুলাই আন্দোলনে ঝাঁপিয়ে পড়েছিলাম, আপনার গাজীপুর সাইনবোর্ড একজন পান ব্যবসায়ী ছিল, অত্যন্ত ভালো মানুষ ছিল। উনি জুলাই আন্দোলনে শরিক হয়েছিল, পুলিশের গুলিতে আহত হয়ে অসুস্থ থাকার পরে এরপর নিহত ঘোষণা করলো ডাক্তার। উনি আমাদের মাঝে নাই। উনি খুব ভালো মানুষ ছিল, পুলিশের গুলিতে মারা গিয়েছিল জুলাই আন্দোলনে। সাইনবোর্ড পাঁচ ওয়াক্ত নামাজ পড়ত লোকটা, তার একটা কচি বাচ্চা, ছোট্ট একটি বাচ্চা রেখে দুনিয়া থেকে বিদায় নিয়েছে। আরো কত মা বোন ভাই আমার এ দুনিয়া থেকে চলে গেছেন এই স্বৈরাচার হাসিনার কারণে। মানুষ হয়ে মানুষ কি এভাবে গুলি চালাইতে পারে ক্ষমতার লোভে, সেটা আমার জানা ছিল না। তাই সামনে নির্বাচন, আপনারা যারা জুলাইয়ের আন্দোলনের পক্ষে আছেন, আপনারা হাবুর দিয়ে জয়যুক্ত করেন। কারণ ভাই, আমাদের চলতে হলে আমাদের শক্তির দরকার, আমাদের স্বাধীনতার দরকার। কারণ আমরা বাঁচতে চাই, কারো গোলাম হয়ে নয়, মাথা উঁচা করে বাঁচতে চাই, বাঁচার মতন বাঁচতে চাই। বিলাইয়ের মতন পাঁচশো বছর বেঁচে না থেকে বাঘের মতন এক ঘন্টা বেঁচে থাকবো। নিজের স্বাধীনতা, নিজের সম্মান, নিজের ওয়েট নিয়ে। কারণ কারো কাছে মাথা নত করে থাকতে রাজি নই। আজকে যারা বিভিন্ন কথা বলছেন, তোমরা কোথায় ছিলে এতদিন?
আজকে বড় বড় কথা বলো, তোমরা এতদিন কোথায় ছিলে? আজকে জুলাই যোদ্ধারা যদি আমাদেরকে ডাক না দিত তাহলে তো আমরা যাইতাম না, কারণ আমরা সবাই খেটে খাওয়া মানুষ। তাদের ডাকে আমরা সাড়া দিয়েছি, লড়াই করেছি, রাজপথে থেকেছি, পুলিশে গুলি খেয়েছি, মায়ের খেয়েছি, অনেক টর্চারিং হয়েছে আমাদের উপরে। তারপরেও কিন্তু আমরা এই স্বৈরাচার হাসিনার পতন না ঘটিয়ে কিন্তু আমরা বাসায় ফিরিনি। তাহলে সামনে নির্বাচন ভাই, আমাদের ভোট একটি মূল্যবান সম্পদ। কারণ এই ভোটটা আমি যাকে ভোটটা দিব সে ভোটটা দেওয়ার কারণে যদি একটা গরিব অসহায় মানুষ নির্যাতিত হয়, তাহলে কিন্তু সেটার দায় আমিও থাকব। কেন থাকব? আমি জেনে শুনে একজন খারাপ ব্যক্তিকে টাকার বিনিময় একটি ভোট দিয়ে দিলাম, কিন্তু সেই ব্যক্তি তো জনগণের উপরে জনগণের রক্ত চুষে খাবে। সেই জন্যই আমি বললাম, আজকে একটা খারাপ ব্যক্তিকে যদি আমার মূল্যবান ভোটটা দিয়ে তাকে জয়যুক্ত করি, আর সেই যদি মানুষের সাথে খারাপ অসৎ ব্যবহার করে, সেটার দায় কিন্তু আমাকে থাকতে হবে। কাল হাসরের ময়দানে আমাকে হিসাবদারি করতে হবে। আমার ভোট আমি দিব, যাকে খুশি তাকে দিব, কিন্তু সৎ যোগ্য ব্যক্তি, দেশের উন্নয়ন, দেশের মানুষের পক্ষে থাকবে, মানুষ কথা বলার অধিকার পাবে, সুখে দুঃখে মানুষ যাকে পাশে পাবে তাকে আমি ভোট দিব। আল্লাহ, সে হোক জামাত ইসলাম, সে হোক বিএনপি, সে হোক যে কোনো দলেরই হোক না কেন, আমি বলবো না আপনাকে আপনি এই দলের ভোট দেন সেই দলের ভোট দেন, সেটা আমি বলবো না। সেটা আপনার বিবেক থেকে, সেটা আপনার বিবেক থেকে প্রশ্ন করবেন কাকে ভোট দিলে মানুষের কল্যাণে কাজ হবে, মানুষের কল্যাণে কাজ করবে, তাকেই আপনি ভোটটা দিবেন। কোন দলকে দিবেন সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু আপনি যাকে ভোটটা দিবেন সে একজন যোগ্য ব্যক্তি হতে হবে। কারণ যেভাবে কাল হাসরের ময়দানে আপনার হিসাবদারি করতে না হয়। কারণ ভাই, এই দুনিয়া চিরস্থায়ী না, এই দুনিয়া চিরস্থায়ী না। আজকে আপনার আপনি যদি মনে করেন পাঁচশো কোটি টাকার মালিকও হন, কিন্তু এই দুনিয়া ছেড়ে আপনার চলে যেতে হবে, আপনার টাকাই কিন্তু আপনাকে রাখতে পারবে না।
অন্ধকার কবর দেশে চলে যেতে হবে। যেমন যমুনা গ্রুপের চেয়ারম্যান বাবুল সাহেব যখন করোনায় মারা যায়, তখন বলছিল আমার যা সম্পদ আছে অর্ধেক সম্পদ আমি দিয়ে দিব, কিন্তু ডাক্তার আমাকে বাঁচাও যেভাবেই হোক। কিন্তু বলছিল প্লিজ স্যার, আমি দুঃখিত, আপনার অর্থ সম্পত্তি দিয়েও আমি আপনাকে বাঁচাতে পারবো না, কারণ যে সমস্যা হয়েছে তার ওষুধ নাই। তাহলে ভাই, এ দুনিয়ার টাকা পয়সা হইলে বড় না, মানুষ হয়ে মানুষকে ভালোবাসা, মানুষের পাশে থাকা সুখে দুঃখে, সেটাই মানুষের বড়। যখন মানুষ আপনাকে ভালোবাসবেন তখন আল্লাহ তাআলাও আপনাকে ভালোবাসবেন। আজকে এই যে আপনি একটা ভোট একজন অসৎ ব্যক্তিকে দিয়ে দিলেন, সেই অসৎ ব্যক্তি জয় হয়ে অন্য গরিবের উপরে টর্চফারিং করবে, সুখে দুঃখে আপনাদের পাশে থাকবে না, তাহলে কিন্তু সে ভোটের ভোটের অভিশাপটাও আপনাদের উপরে আসবে এবং কাল হাসরের ময়দানে হিসাবদারি করতে হবে। তাই আমরা তাই আমরা সামনে নির্বাচন বারো তারিখ আমরা যাকেই ভোট দিই না কেন সৎ যোগ্য ব্যক্তি দেখেই কিন্তু আমরা ভোটটা প্রয়োগ করব। কারণ আমার ভোটটাই, আমার যে ভোটটা আমি নির্বাচিত করব, যাকে যাকে আমি ভোটটা দিব, সেই ভোটটাই যেভাবে মানুষের ক্ষতি না হয়, ক্ষতির কারণ না হয়ে দাঁড়ায়, সেই জিনিসটা আমাদের খেয়াল রাখতে হবে। কারণ বর্তমান আমরা অনেক নির্বাচন দেখেছি, অনেক নির্বাচন দেখেছি, কিন্তু আমাদের বর্তমান যে ডক্টর ইউনূস সাহেব, সে এই নির্বাচনটাকে যেভাবে অসৎ না হয় সেই জন্য কিন্তু সে অনেক চেষ্টা করে যাচ্ছেন, অনেক কষ্ট করে যাচ্ছেন, যেভাবে দেশের মানুষ সুষ্ঠুভাবে সুন্দরভাবে একটি ভোট দিয়ে তার পছন্দের নির্বাচিত ব্যক্তিকে রাখতে পারেন, নির্বাচিত করতে পারেন। এই জন্য কিন্তু আমাদের সরকার বর্তমান ডক্টর ইউনূস সাহেব কিন্তু অনেক কষ্ট করে যাচ্ছেন এবং বাংলাদেশ সেনাবাহিনী, বিজিবি, পুলিশ, আনসার, যে যেখান থেকে আছেন, নির্বাচন কমিশন সহ তারা কিন্তু যথেষ্ট পরিমাণ চেষ্টা করে যাচ্ছে এই ভোটটা যেভাবে সঠিকভাবে হয়, দুর্নীতি না হয়, এই জন্য কিন্তু তারা চেষ্টা করে যাচ্ছে। কিন্তু এখন বিষয় হলো যে আমরা যারা সাধারণ মানুষ আছি, আমাদের থেকে আমাদের আমাদের কাছ থেকে কিন্তু ভোটটা আমরা কিভাবে দেব? ভোটটা যেমন, ভোটটা কিন্তু খুব মূল্যবান সম্পদ।
ওই ভোটটা যেভাবে বাতিল না হয়, নষ্ট না হয়, সেটা কিন্তু ওইভাবেই মারতে হবে। সিলটা যখন দিবেন, আপনার এই সিলটা যদি আরেকটার মাঝে যে লেগে যায়, তাহলে আপনার একটা মার্কায় আপনি সিল মারতে যায় কিন্তু আরেকটা মার্কায় লেগে গেল, তাহলে কিন্তু আপনার ভোটটা বাতিল হয়ে গেল, আপনার ভোটটা কিন্তু কাজে আসলো না। তাহলে ওই ভোটগুলো আমরা কিভাবে দিব, সেটা যেভাবে সিলটা মারবো, সিলটা মারার পরে যখন আরেক জায়গায় না লাগে সেটা খেয়াল রাখতে হবে। কারণ আপনার আমার যে ভোট, সে ভোটটা কিন্তু খুব মূল্যবান সম্পদ। সেই মূল্যবান সম্পদটাকে আমরা সঠিক জায়গায় আমরা সিলটা মারব, কিন্তু ভোটটা যেভাবে নষ্ট না হয়, আপনার আর আমার ভোটটা যেভাবে নষ্ট না হয়, সেই জন্য সঠিক জায়গায় আমরা সিলটা মেরে এটা বাস করে আমরা ব্যালট বাক্সের মধ্যে ফেলে দিব। যাই হোক, আমরা সকলেই মানুষ, ভুল ত্রুটি হয়ে থাকলেও আমাকে ক্ষমা করে দিবেন। কারণ আমি যেহেতু মানুষ, মানুষ হয়ে মানুষের ভুল হতেই পারে। কিন্তু এখন আপনি কাকে ভোট দিবেন না দিবেন সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। কারণ এ দেশের মাঝে সবারই অবদান আছে, কারণ খালি জুলাই যোদ্ধার অবদান আছে সেটাও আমি বলবো না। আমাদের এই জিয়াউর রহমান সাহেব, জিয়াউর রহমান সাহেব, শেখ মুজিবুর রহমান সাহেব, এরশাদ সাহেব, আরও অনেকেই আছেন। কারণ এই দেশের জন্য তারা কষ্ট করেছেন, লড়াই করেছেন, আমাদেরকে স্বাধীনতা ছিনিয়ে এনে দিয়েছেন। আজকে বাংলার মাটিতে আমরা বাংলাদেশে মাথা উঁচু করে চলতে পারতেছি শুধু একমাত্র তাদের কারণে। এই জন্য কিন্তু কাউকে আপনি বাদ দিতে পারবেন না। কারণ শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব, সেও কিন্তু খুব কষ্ট করেছিলেন এই দেশের জন্য, দেশটাকে পুনর্গঠন করার জন্য। নিজে মাটি কেটেছেন, রাস্তাঘাট যে যেখানে খালপাট টালপাট সব কিছু সে নিজে কোদাল নিয়ে কাজ করেছেন, সেটা আমরা জানি, আমরা দেখেছি, বিভিন্ন ভিডিওর মাঝে দেখেছি, সোশ্যাল মিডিয়ায় এসেছে। কিন্তু এই জন্য কাউকে আপনি বাদ দিতে পারবেন না। শুধু জুলাই আন্দোলনের ভূমিকা বলে গেলাম সেটাও কিন্তু হয় না। কিন্তু এই দেশে যাদের অবদান আছেন তাদেরকে অবশ্যই স্মরণ করতেই হবে। স্বৈরাচার হাসিনার আমলে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া দেশনেত্রী বেগম খালেদা জিয়া, উনি অনেক ত্যাগ স্বীকার করেছেন, আপনারা সবাই জানেন। কিন্তু তারপর উনি মাথা নিচু করেন মাথা নিচু করেন নাই। কি কারণে? কারণ উনি সত্য ছিল, উনি দুর্নীতির সাথে জড়িত ছিল না, তাই মাথা নিচু করা নিচা করেন নাই। তাই আজকে সে দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। তার জানাজায় লক্ষ লক্ষ মানুষ মানুষের কান্না ভরা হৃদয় নিয়ে কত আফসোস করেছেন। কিসের জন্য? একমাত্র ভালোবাসার কারণে, একমাত্র ভালোবাসার কারণে। ভালোবাসা যদি মানুষের না থাকতো, মানুষ দুঃখ প্রকাশ করতো না। এই জন্য খালি জুলাই যোদ্ধাদের কথাই বলবো সেটাও কিন্তু হয় না। এই দেশের সবারই অবদান আছেন। তারই ছেলে তারেক রহমান সাহেব, বর্তমানে সে এতিম, ওনাকেও আপনি বাদ দিতে পারবেন না। এখন বিষয় হল যে আমি যে কথা বললাম, আপনি আমি কোনো দল নিয়ে আমি কথা বলবো না, কিন্তু আপনি যে দলেরই ভোট দেন না কেন, আপনি সৎ যোগ্য ব্যক্তিকে দেখে আপনি ভোটটা দিবেন। এই দেশের জন্য সবাই কষ্ট করেছেন, দেশের মানুষের জন্য সবাই কষ্ট করেছেন। এই জন্য দেশ ও জাতি যেভাবে ভালো থাকে সেই জায়গায় আপনার ভোটটা প্রয়োগ করতে হবে। ঠিক আছে, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। ভুল হয়ে থাকলে আমাকে ক্ষমা করে দিবেন। আজকে লাইভে এসেছি, হয়তো আরেকদিন নাও আসতে পারে, এটাই আমার জীবনের শেষ লাইভ হইতে পারে। কারণ মানুষ মরণশীল, এই দুনিয়ার মধ্যে কেউ থাকবে না। তাই আমার কথায় যদি ভুল হয়ে থাকে আমাকেও আপনারা ক্ষমা চোখে দেখবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।